তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ICDS সুপারভাইজার প্রমোশনাল পোস্টের চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা যারা মেরিট লিস্ট প্রকাশের জন্য ওয়েট করে রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিই, আপনাদের লিস্ট সম্পর্কিত দুর্দান্ত কিছু আপডেট কিন্তু আগামীকাল থেকে আসা শুরু হতে চলেছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, আগামীকাল অর্থাৎ নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার 11 তারিখ থেকেই কিন্তু ফ্রেন্ডস এই কার্যক্রম শুরু হতে চলেছে। নতুন সপ্তাহের প্রথম দিনই কিন্তু ফ্রেন্ডস এই কার্যক্রম শুরু হতে চলেছে। কার্যক্রমে কিছুটা হলেও গতি আসছে এবং অবশ্যই আপনাদের কিন্তু এই মেরিট সম্পর্কিত যাবতীয় অফিসিয়াল ইনফরমেশন কিন্তু আসা শুরু হতে চলেছে। তো আপনারা কিন্তু এতদিন ধরে আমাদেরকে বারবার এই টপিকটা নিয়ে প্রশ্ন করছিলেন, আমরা সেরকম কোনো অফিসিয়াল আপডেট না থাকার কারণে আপনাদেরকে প্রোভাইড করতে পারছিলাম না। তবে আপনারা জানেন যে লাস্টবারের মতো পিএসসির ডেপুটেশন দেওয়া হয়েছিল এবং ডেপুটেশন দেওয়ার পরে কিন্তু ফ্রেন্ডস এই টপিকটার উপরে বেশ কিছু নতুন আপডেট কিন্তু উঠে এসেছে। তো সেটাই আপনাদেরকে বলতে চাইছি যে অবশ্যই চাকরি প্রার্থীরা প্রস্তুত হয়ে যান, আগামী সপ্তাহ থেকেই কিন্তু ফ্রেন্ডস এই বিষয়ের উপর একাধিক নতুন আপডেট আসবে। আগামীকাল থেকেই কিন্তু ফ্রেন্ডস আপনারা এই টপিকটার উপর একটা ক্লিয়ার ইনফরমেশন কিন্তু পেতে চলেছেন। তো প্রত্যেকটা চাকরি প্রার্থীদেরকে আজকে 10/3/2024 তারিখ রবিবারের এই আর্জেন্ট ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র একটু সচেতন করে দেওয়ার চেষ্টা করছি। আপনারা সকলেই অ্যালার্ট থাকুন, আগামী সপ্তাহ থেকেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের নতুন কিছু ইনফরমেশন আসা শুরু হবে এবং এই মাসের মধ্যে আপনাদের জন্য কিন্তু মেরিটটা প্রকাশ করে দেওয়া হবে। তো এরকমই কিছু অফিসিয়াল আপডেট পেয়েছি, বিষয়টার উপর নজরদারি রাখছি। অফিসিয়াল কি প্রগতি হচ্ছে এই বিষয়ের উপরে, অফিসিয়াল কার্যক্রমে কি অগ্রগতি আসছে সেই দিকে নজরদারি রাখছি। যা অফিসিয়াল আপডেট পাবো সেটা কিন্তু পরবর্তীতে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আগামীকাল থেকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। যদি কারোর এই টপিকের উপরে কোনো প্রশ্ন থাকে বা কোনো কনফিউশন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আগামীকালকে এই রিলেটেড কিছু অফিসিয়াল আপডেট নিয়ে।